নমস্কার, আমি রিঙ্কু। আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, আশা করি তোমরা পুরোটা দেখবে এবং তোমাদের খুবই ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় বাজে রাত 9টা। এই রাতে থেকে আজকে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, বলতে পারো, কারণ ভাবলাম আগামীকাল কি হতে চলেছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব, তাই এই রাত্রে থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। অফিস থেকে চলে এসেছে অনেকক্ষণই, মোটামুটি তাও আজকে ঢুকতে ঢুকতে একটু 8টাই বেজে গেল। কিছু মার্কেটিং ছিল, সেগুলো করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো অবশ্যই। তার আগে দেখিয়ে দিই আজ দুপুরে কী কী রান্না হলো, কী কী খাওয়া দাওয়া হলো সেটা একটু দেখিয়ে নিই, তারপর পরবর্তী অংশে আসছি। চলো যাই। এই যে শুক্তো ঘন্ট, আজকে নিরামিষ এই শুক্তো ঘন্ট করা হয়েছে, যেহেতু আজকে শনিবার। আর এদিকে আছে আলু ফুলকপির, আর ওদিকে তোমার সয়াবিন, এই দিয়ে একটা তরকারি করা হয়েছে, রসা রসা করা হয়েছে। এখানে ডাল রয়েছে,
মুগ ডাল কিন্তু বেগুন আর মটরশুঁটি এই দিয়ে করেছি, আর ওদিকে করেছি বেগুন পোড়া। শনিবার ছাড়া অন্য কোনো দিন আমরা বেগুন পোড়া খাই না। আর সাথে টমেটোটাকেও পুড়িয়ে নিয়েছি, বেশ ভালো করে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে মাখা হয়েছে, বেশ কিন্তু ভালো লাগে।
এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, রাতের ভাত হবে, সবাই রাতে আজকে ভাতই খাবো। কাল সকাল সকাল বেরোতে হবে এবং পরবর্তী সকালবেলা এক জায়গায় যাওয়ার আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার জন্যই আরও আমরা তাড়াতাড়ি আজকে রাতের ডিনারটা করে নেব। চলো এবার কি শাড়িটা কিনলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। খাটের কি অবস্থা, সমস্ত জামা কাপড় একদম মেসি হয়ে পড়ে রয়েছে। কালকে জামা কাপড় ঠিকঠাক কাচতে পারিনি, আজকে কাচাকুচি করেছি এবং কিছু কিছু আলমারিতে ঢোকাবো, কি এগুলো ভাঁজ করা হয়ে গেছে, বাকিগুলো আলমারিতে ঢোকাবো। চলো আগে জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে নিই।
এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি আমার যে বেডরুমটা সেটা খুবই ছোট। আলমারি, খাট আর ড্রেসিং টেবিল রাখার পরে সাইডে যেটুকু আমি দাঁড়িয়ে আছি সেইটুকুই সাইডে জায়গা, আর ওই খাটের পেছন দিয়ে একটু জায়গা আছে আর এদিকটায় জায়গা আছে। যার জন্য আমার ঘরে বেশি কিছু বের করা থাকলে সেটা যতক্ষণ না আমি ভাঁজ করে ঢোকাই আমার ঠিক ভালো লাগে না। তো কদিন ধরে অফিসের খুব কাজের চাপও ছিল, আবার ওদিকে সংসারের কাজ চাপ, সেই কারণে জামা কাপড়গুলো ঠিকঠাক ধোয়াও হচ্ছিল না আর তোলাও হচ্ছিল না। তো আজকে এনি how এগুলোকে গোছাবো। আর তোমাদেরকে বললাম না আগামীকাল আমি কোথাও যাব, চলো সেটা একটু শেয়ারই করে ফেলি। আগামীকাল যাচ্ছি তারকেশ্বর, বিশেষ কিছু মনোবাসনা আছে সেটার জন্য মানত করা আছে, তো সেই মানদের জন্যই মোটামুটি আমরা তারকেশ্বর যাব। আর এই যে দেখছো ব্যাগটা, এই ব্যাগটা না আমি অ্যামাজন থেকে কিনেছি। এরকম এর সাথে 7টা ব্যাগ দিয়েছে। আর এই যে ব্যাগগুলোর মধ্যে আমি ছেলের জামা কাপড়, ইভেন আমার কিছু কিছু ভালো শাড়িও আছে, এই প্যাকেটগুলো এভাবে করে রেখে থাকি। তবে কি যে দেখছি বলো তো, আমি এরকম রেখেও আবার পরেটাকে খুলে বের করে ফেলেছি। কেন বলো তো, মাঝে মাঝে না যখন যে শাড়িটা পরতে ইচ্ছে করে সেটাকে ঠিকঠাক খুঁজে পাই না, সেই কারণে আমার এটা খুব একটা বিশেষ উপকারে লাগলো না। যাই হোক, এবার পুরো বিছানাটাকে গোছাবো, জামা কাপড় ব্যাগগুলো মোটামুটি গোছানো হয়ে গেছে। আর রাতের বিছানাও রেডি করে রাখবো, রাতে যাতে শোবো আর যেন না এসে কাজ করতে হয়। চলো এবার শাড়ি এনেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকে যে শাড়িটা এনেছি প্রিয় গোপাল বিষয় থেকে শাড়িটা কিনেছি। এটা আমাদের বেহালায় 14 নম্বরের কাছে শোরুম আছে, চারতলা শোরুম, সেখান থেকে কিনেছি। এই যে তোমাদের সাথে আমি আমার প্রিয় গোপাল বিষয়ের বিলটাও দেখিয়ে দিলাম। আসলে কি বলো, অনেকে ভাবতে পারো যে প্যাকেটটা হয়তো শুধু দেখাচ্ছে, কিন্তু না, আমার সাথে বিলও আছে। আর এই দেখো শাড়িটাকে পুরোপুরি একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা কিন্তু অফ হোয়াইটও না ঠিক, আবার হোয়াইটও না, একটু ক্রিম ক্রিম কালার। আর যে বডি কালারটা আছে পিওরও পিঙ্কও না আবার রেডও না, দুধে আলতা কালারের মতন। তো এই শাড়িটা ইচ্ছে আছে আগামীকাল যখন মায়ের কাছে পুজো দিতে যাব তখন পরবো, তো সেই কারণেই এটাকে কেনা। আর আজকে না এর মধ্যে কিছু কিন্তু আর পিকো ফলস করতে পারিনি। যাই হোক, কেমন হলো শাড়িটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর এছাড়াও হাজবেন্ডের জন্য, ওরা যেহেতু আগামীকাল সেই পুজোর জন্য গন্ডি কাটবে, তো তার জন্য ওরাও কিন্তু জামা প্যান্ট কিনেছে, নতুন জামা প্যান্ট। ও একটা হোয়াইট কালারের গেঞ্জি কিনেছে, আর যেরকম প্যান্ট হয় সেই প্যান্ট কিনেছে। ছেলেদের জিনিস তো সেগুলো আর কি দেখাবো, তাও সেগুলো আর দেখালাম না। আমার এই ব্লগ ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলটাকে চাও তো সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি করেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এছাড়াও অনেক দিদিরা আমাকে বেশ সুন্দর সুন্দর কমেন্ট করছো, যার জন্য আমি বেশ কিন্তু মোটিভেটও হচ্ছি। তো তাদের মধ্যে দুই একজন একটু নামটা না নিলেই নয়, যেমন ইরা ডেইলি ব্লগ, সোনালী সাহা, মৌসুমী বিশ্বাস, কমলা বিষ্ণু বন্ধু।
ছোটবেলার
আর এছাড়া আরো অনেকেই দেখছো, তারা হয়তো ঠিকঠাক করে কমেন্ট করতে পারছো না, হয়তো তাদের সময়ের অভাব। যাই হোক, তবুও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো।
আগামীকাল আমাদের হাওড়া থেকে ট্রেন 6টা 5-এ, তো সেই কারণে অনেক রাত থাকতে কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে হবে। মোটামুটি 3টে 3:30-র মধ্যে তো উঠতেই হবে। আমি বাড়ি থেকেই স্নান করে বেরোবো, আর ওদিকে ওরা কিন্তু ওখানে গিয়ে স্নান করবে, মানে ছেলে আর আমার হাজব্যান্ড, ওরা ওখানে দুধ পুকুরে স্নান করে তারপরে কিন্তু মন্দিরে দণ্ডি কাটবে। সেই ভিডিও অবশ্যই শেয়ার করব। আর এই যে সমস্ত কিছু গুছিয়েছি, আর এবার আমার কসমেটিক্সটা একটু গুছিয়ে নেব, নিয়ে আর একটু শাখা পরবো। জানো তো এবার যে পুজোর সময় শাখাটা কিনেছি সেটা না বেড়ে গেছে, যার ফলে এইটা অনেক আগেই ছিল, সেই শাখাটা পরে নিলাম। আর এই যে ছেলে এসে মাঝে মাঝে দেখছে কতক্ষণে আমার ফোনটা শেষ হবে ছাড়া, তবে ও ফোনটা নেবে। যাই হোক, ওদিকে রান্নাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এরপরে রাতে সবাইকে একসাথে খাওয়া দাওয়া করব। আর এদিকে নিজেও একটু গুছিয়ে নিলাম সমস্ত কিছু। চলো এবার বিছানাটা গুছিয়ে ওদেরকে খেতে দিতে হবে। আজকে আর ডেইলি কাজকর্মের মধ্যে অন্য কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আগামীকাল এক জায়গায় যাব, তো সেই জিনিসটা আমি কিভাবে গোছালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগে কিন্তু আমাদের জামা কাপড় সমস্ত গুছিয়ে নিয়েছি। এটার মধ্যে আমার কসমেটিক্স এবং যেগুলো টুকিটাকি জিনিস হাতের কাছে রাখলাম। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে রাতে খাওয়া দাওয়ার পর। ডিনার কমপ্লিট, সবাই কিন্তু ঘরে চলে গেছে, শাশুড়ি মা আর আমি এদিকটাই আছি। শাশুড়ি মা সোফায় বসে বসে ওদিকে ওষুধ খাচ্ছেন, আর এদিকে আমি কিন্তু গ্যাসের ওভেন টোভেন সমস্ত কিছু পরিষ্কার করে রাখছি। এইগুলো না বেগুন পোড়ালে প্রচণ্ড এরকম বেগুনের রসটা পড়ে পড়ে কালো হয়ে যায়। এই যে আমার গ্যাসটা ওভেনটা দেখছো, এটা কিন্তু ওই কারণেই। এরপর একদিন ওই কেমিক্যালটা দিয়ে আবার একটু গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করব। যাই হোক, চলো আজকের ভিডিও আর বড় করছি না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। চলো আগামীকাল যাচ্ছি তারকেশ্বর, সেই ভিডিও কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি কিন্তু এখন অবধি আমার এই পুরনো চ্যানেলেই ভিডিও ব্লগ শেয়ার করছি। এখন অবধি নতুন চ্যানেলটা না একদমই ভিডিও শেয়ার করতে ইচ্ছে হচ্ছে না। জানি না এই ভিডিওগুলোই ওখানে দিলে কেমন হতো, জানি না, সেটা যদি জানা থাকতো না তাহলে এই ভিডিওগুলোই ওখানে শেয়ার করতাম। কিন্তু যাই হোক, আপাতত এইভাবেই চলতে থাকুক, দেখা যাক যখন রেগুলারই কাজ করতে পারবো তখন ওই চ্যানেলে কাজ করব। আমি প্রচণ্ড ইরেগুলার হয়ে গেছি, কিছু করার নেই, সংসারের সমস্ত কিছু সময় দিতে গিয়ে আমার এই সমস্যাটা হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের দিনের নতুন ব্লগে। Tata, good night.